দিয়েছিল এবং।
আজকে সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমি উঠে পড়লাম কারণ তা তাড়াতাড়ি করেই আমার কাজ করতে হবে সকালবেলা। আমার ছেলে মেয়ে খুবই অসুস্থ, কালকে একটা ব্লগে আমি দিয়েছি, তোমরা দেখে নিও। আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা যেখান থেকে আমার ভিডিওটা দেখতে থাকো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। তো সকালে উঠেই তাড়াতাড়ি করে সকালের যা কাজগুলো আছে সেগুলো করে নিচ্ছি। আর আজকে খালাও আসবে না, কারণ খালার মা অসুস্থ, তো সেখানে যা গেছে। তো আমি তাড়াতাড়ি করে করে নেব, আমার ছেলে মেয়ে ঘুম থেকে উঠলে আর করতে পারবো না। ওদেরকে ওষুধ খাওয়ানো থেকে শুরু করে আবার ওষুধ খাওয়ালে ওরা বমি করে, মানে এরকম অনেক ব্যাপার থাকে। তোমরা তো জানোই যে বাচ্চার অসুখ হলে মাদের কত টেনশন, আর ওদেরও ওরা ওষুধ খেতে চায় না, বমি করে, মানে সামলানো মুশকিল হয়ে যায়। তার মধ্যে আমার টুইন্স বেবি, তো ওদের একসঙ্গেই অসুখ হয়েছে, কালকে তোমাদের দেখালাম। তো ওই জন্য আমি ভাবলাম যে একটু সকালে উঠেই তাড়াতাড়ি ঘর দোরগুলো সব পরিষ্কার করে নেই, তাহলে আর উঠলে ওদেরকে একবারই টিফিন খাইয়ে দেবো। তো আর টিফিন খাওয়ার আগে ওদেরকে একটু ওষুধ খাওয়াতে হবে। আর এই যে বাচ্চাদের যদি ওষুধ খাওয়াতে খাওয়ানো মানে এতটা মুশকিল হয়, হ্যাঁ, ওরা বমি করবে বা খেতে চাবে না, এরকম একটা ব্যাপার। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজগুলো মোটামুটি হলো। এদিকে রান্না রান্নাঘর পরিষ্কার করে নিলাম, বিছানা টিছানা সব ঝেড়ে নিলাম। আর আমার ছেলে মেয়ে তো এখনও ওঠেনি, তোমাদের বললাম। তো এদিকে আমাদের ঘর দোর, আমি ঘর দোরগুলো সব পরিষ্কার করে নিলাম, নিয়ে ঝাড় দিয়ে তারপর আমি রান্নাঘরে চলে যাব। আর ওদেরকেও দেখাবো ওরা কী করছে, মানে এরকম করে সকাল সকাল তাড়াতাড়ি করে সব কাজ শেষ করে নিচ্ছি। আর আমারও শরীরটা এতটা ভালো লাগছে না, তো ভাবছি কাজগুলো সেরে একটু চা খেতে বসবো। কালকে রাত্রিবেলা অতটা ঘুম হয়নি, আর বাচ্চা অসুস্থ থাকলে ঘুম সাধারণত মাদের হয় না, সেরকম আমারও। ওদের ওরা অসুস্থ হলে আমি একদম ঘুমাতে পারি না রাত্রিবেলা। তো এদিকে আমি ফ্রেশ হয়ে নিলাম। তো এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো আমার ছেলে উঠে গেছে। তো ওইদিকে আমার মেয়েও উঠে গেছে, ছেলে উঠে গেল, দুইজনেই উঠে গেছে। তো এখন এদেরকে একটু ফ্রেশ করিয়ে তারপর এদেরকে টিফিন খাওয়াবো। তো এই যে দুইজনেই শুয়ে আছে, দেখো একদম গায়ে শক্তি নেই, কারণ কালকে এতবার বমি করেছে, সেরকম গায়েও শক্তি নেই। তো ওখান থেকে এসে আবার এখানে শুয়ে পড়লো দুইজনেই। তো আমি ভাবলাম যে একটু পানি মুড়ি দেই, তারপর দেখি কী দেওয়া যায়। তো পানি মুড়ি দিলাম, তো সেটাও দেখো খেতে যাচ্ছে না, এক চামচ দুই চামচ খেয়ে আর খাচ্ছে না। এদিকে আবার কালকে খরচ করে নিয়ে এসে একটু, সেটা মুড়ি আর হলো তেল, তো এগুলো একটু ঢেলে ঢেলে রেখে দেই। আর ওরা বিছানায় শুয়ে আছে, তো ওদের জন্য আর একটু টিফিন বানাই। তো ওদের জন্য দেখি ডিম ডিম ব্রেড ওগুলো খায় কি খায় না, নাহলে একবারই ভাত বসিয়ে দেবো, ভাত করবো ওদের জন্য, আর একটু সবজি ভাত করব। আর মুখে রুচি একদম নেই, তো আমি আমার বরকে বললাম যে একটু মাংস নিয়ে আসো, তো মাংসটা রান্না করব যদি খায় একটু। তো এদিকে সবাই মিলে মানে এই টিফিনটা খাবো, আর তার মধ্যে যদি ওরা খায় তো খাবে, তো ভালোই। তো এদিকে আমি ডিম ব্রেড এগুলো সব গরম করে নিচ্ছি, নিয়ে তারপর বসে পড়বো চা খেতে। আর আমারও মানে সকাল থেকে তাড়াতাড়ি করে কাজগুলো করলাম, একটু শরীরটা ক্লান্ত হয়ে গেল, আমিও টিফিন নিয়ে বসবো খেতে। আর সকালবেলা আমি তাড়াতাড়ি করে রান্না করব, তো কী কী রান্না করি তোমাদের দেখাচ্ছি। আজকে আমি তাড়াতাড়ি করে রান্না করব, আর পরের বেলা আর কোনো কাজ করব না। পরের বেলা মানে ওদেরকেই দেখতে হবে, ওদের ওদের সঙ্গে থাকতে হবে। আর যেহেতু আজকে একা হাতেই সব সামলানো হচ্ছে, আর খালা থাকলে কি হয় ভাগ করে দুইজনে মিলে করি, আমার খালা বাসন টাসন পরিষ্কার করে, এদিকে আমি রান্না করি, এরকম করে করি। কিন্তু আজকে নেই যেহেতু, তো আমিও তাড়াতাড়ি করে সব কিছু করে নিচ্ছি। এদিকে ব্রেড, ডিম, কলা এগুলো সব নিচ্ছি। তো ওদেরকে কলাটা দেবো না, আর ডিমটা একটু খেলে খাবে, না খেলে নেই, এরকম। আর এদিকে আমি এরপরেও আমি ভাত বসিয়ে দেবো। তো এদিকে ওরাও শুয়ে আছে, তো এদিকে আমি তাড়াতাড়ি করে টিফিনটাও করছি। আর বাচ্চাদের অসুখ হলে না কিছুই ভালো লাগে না জানো, বা মনটাও খারাপ হয়ে যায়, কিন্তু কাজ তো করতেই হবে, ওদেরকে খাওয়াতে হবে, মানে সব কিছুই করতে হবে। তো এদিকে চা নিয়ে বসে পড়লাম, আর শরীরটা ক্লান্ত হয়ে গেল। তো এবার একটু চা খেয়ে শরীরটা একটু মানে ফুরফুরে হলেই আবার লেগে যাব কাজে। তো এখন বেশি হয়নি সকাল, এখন মানে আটটা আটটার দিকে, আটটা বাজে। তো আমার সব কাজ মোটামুটি হয়ে গেল, এবার আমি চলে যাব রান্না করতে। তার আগে ভাবলাম যে একটু বারান্দায় পুঁইশাক হয়েছে, তো পুঁইশাকগুলো একটু সংগ্রহ করে আনি। তো এদিকে ঝুড়ি নিয়ে বেরিয়ে গেলাম বারান্দা একটু পুঁইশাকগুলো তোলার জন্য। তো পুঁইশাকগুলো আমি কদিন থেকে মানে তুলতে চাই, কিন্তু হয় না সময়। তো আজকে ভাবলাম যে আজকে হ্যাঁ তুলে নেই। তো পুঁইশাকটা রান্না করব, আমার ছেলে মেয়েকে খাওয়াবো না, কারণ ওদের কালকে ঘর মানে পটিও করেছে, তো ভাবলাম ওদেরকে খাওয়াবো না, তো আমাদের জন্যই রান্না করতে করবো। তো এই জন্য আমি এগুলো পুঁইশাকগুলো তুলে নিলাম। তো এই দেখো এক ঝুড়ি হয়ে গেল আমার পুঁইশাক। তো আমার বারান্দা থেকে পুঁইশাক তুলে আনলাম। আর কালকে আমি রাত্রিবেলা ফ্রিজে সবজি কেটে রেখেছি, তো ওগুলোও বের করছি। সবজিগুলোতে কোয়াশের একটু হ্যাঁ কোয়াশ কেটে রেখেছি, তাহলে আজকে তাড়াতাড়ি হবে, তার জন্য কেটে রেখে ফ্রিজে একদম ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো এই যে আমি এদিকে হ্যাঁ কোয়াশটা আর এদিকে পুঁই শাক, তো এদিকে এগুলো রান্না করব। তো চলো, আর এদিকে বাজার থেকেও একটু মাংস নিয়ে এসছে, মুরগির মাংস ওদের জন্য, মানে খুব কচি মুরগির মাংস। আর তোমাদের যে দেখালাম যে তেল নিয়ে আসছে, সাদা তেল, তো সেটা একটু ঢেলে নিচ্ছি, নিয়ে এবার আমি বসিয়ে দেবো রান্না। তো রান্নাটা করে তারপর আমি আমার ছেলে মেয়েকে খাওয়াবো। আর ওরা, ওদের শরীরটা এতটাই দুর্বল যে সকালবেলা আমার মেয়েকে একটু ওষুধ খাওয়ালাম তো একটু বমি করে দিল, হ্যাঁ তারপর আবার ওষুধ খাওয়ালাম, কারণ বমি করে দিলে তো ওষুধটা বেরিয়ে গেলো, তো আবার খাইয়ে দিলাম। মানে এরকম এরকম করে ওদেরকে ওষুধ খাওয়ানো হয়। আর ওষুধ খাওয়াতে গেলেই ওরা বমি করবে। আর যখন ওরা ওদের অসুখ হবে না বা অন্য কারো অসুখ হবে, তখন দেখবে ওদের ওষুধ খাওয়ার মানে খুবই চাহিদা, তখন খেতে চায়। আর যখন অসুখ হয় নিজের তখন আর খেতে চায় না, মানে এরকম একটা ব্যাপার আমার ছেলেমেয়ের। তো এইদিকে ভাতটাও বসিয়ে দিলাম, দিয়েছি মানে ভাতটা, আর এদিকে হলো সবজি। হ্যাঁ ভাতটা ফাইনালি হয়ে গেছে, আর সবজিটা বসিয়ে দিলাম। তারপর আমি মাংস বসিয়ে দেবো। আজকে সেরকম করবো না কিছু, তো হ্যাঁ সকালে এটাই করিয়ে নেই নেই পরে দেখবো, দেখা যাবে কি করি না করি। আর যদি সময় পাই তাহলে করবো, আর যদি না পাই তাহলে করব না। তো এদিকে মুরগির মাংসটাও একটু ধুয়ে নেই ভালো করে, আর সবজিটা বসিয়ে দিয়েছি। আর সবজি রান্না করতে একটু সময় লাগে, তো ওইদিকে সবজিটা হচ্ছে, তো আমি এদিকে মাংসের জন্য পেঁয়াজ টেঁয়াজ সব রেডি করে নিয়ে তারপর আমি মাংসটা বসিয়ে দেবো। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটা নতুন দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবে না যে আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের, আর লাইক করতে ভুলবে না। তো এদিকে মাংস মাংস মাংসের জন্য সব কেটে নিচ্ছি, রসুন পেঁয়াজ আদা। আর আমি মাংসটা একদম হালকা করে রান্না করব, কারণ আমার ছেলে মেয়ের জন্যই মাংসটা আনা হয়েছে, তো ওদেরকে আমি রান্না হালকা করে রান্না করে খাওয়াবো। বেশি ঝাল টাল তো এমনিই খেতে পারে না, তো বেশি ঝাল টাল দেবো না, হালকা করব, হালকা করে রান্না করব। যদি মাংস দিয়ে একটু ভাত খায়। আর কালকে একদম ভাত খায়নি, মানে একটু অল্প একটু দানা খেয়েছে ভাতের, এরকম ব্যাপার একটু, মানে কালকে খুবই অসুস্থ ছিল। তো এদিকে আমার সবজিটা হয়ে গেল কথা বলতে বলতে। তো এবার আমি বসিয়ে দেবো মাংস। তো মাংসটা হয়ে গেলেই তাদের তারপর ওদেরকে ফ্রেশ করিয়ে তারপর ওদেরকে ভাত খাওয়াবো। আর আমিও সকালবেলা একটু টিফিন খেয়েছি, তো আমি কালকে রাত্রিবেলা ভাত খেতে পারিনি ঠিকঠাক করে, তো আমারও খিদে লেগেছে। তো এইদিকে আবার মাংসের জন্য সব রেডি করে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা লং, ছোটো এলাচ বড় এলাচ লং দারচিনি আলু সবই নিয়েছি, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি মাংসটা রান্না করার জন্য। তো আমার মাংসটা রান্না করলেই আমার কাজ শেষ। আর ঘরের সব কাজেই বিছানা গোছানো সব কাজই হয়ে গেছে। তো এদিকে শুধু রান্নাটা করে নিলেই হয়ে যাবে আমার। তো এদিকে আমি বসিয়ে দিলাম, আগে এটা কষা করে নিই মাংসটা, তারপর পেঁয়াজটা কষা করে নিই, তারপর মাংসটা দিয়ে দেবো।
আর বড় মেয়ে আমার গেছে, ওর নানু বাড়ি গেছে, তো আসেনি। হ্যাঁ, ফোন করলাম যে ও কেমন আছে, তো বললো ভালোই আছে। তো আমি বললাম যে এখন স্কুল যেহেতু বন্ধ আছে, তো স্কুল খুললেই ওকে নিয়ে আসবো। তো থাক দুদিন, অনেকদিন থেকেই ওর হ্যাঁ মা বাড়ি যেতে যাচ্ছে, তো ফাইনালি ও চলেই গেল। তো এদিকে আমি আবার ব্যস্ত হয়ে গেছি যে এই দুটো ছেলে মেয়েকে নিয়ে, এদের শরীরটা খারাপ জন্য আমি আর কোথাও যেতে পারি না যে একটু কোথাও যাব। তো তো সবার বাড়িতে যদি কোনো মানে কারো বাড়িতে যদি এরকম বাচ্চা অসুস্থ হয় তাহলে দেখবে খুবই একটা মানসিক টেনশন, তারপর আবার সব কিছুই করতে হয়, কাজ টাজ দুটো মিলেই আমাদের মানে অবস্থা একটু খারাপ হয়ে যায়। আর সবথেকে বড় কথা হলো কাজের থেকে মানসিক চাপটা বেশি লাগে, বেশি মনে হয়, তখন সব কাজই ভালো লাগে না কাজ করতে। তো এদিকে আমার মাংসটা কষা হয়ে গেল, তো এবার একটু ঝোলের পানি দেবো। আর আজকে মাংসটা একটু ঝোলঝোলই করবো। দেখো অল্প একটু মাংস নিয়ে আসছে, শুধু ওদের জন্যই নিয়ে আসছে, তো আমাদেরও হয়ে যাবে দুজনের, অসুবিধা নেই। হ্যাঁ, তো মাংসটা হয়ে গেলে তারপর ওদেরকে ফ্রেশ করিয়ে আমি ওদেরকে খাওয়াবো। এদিকে ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো আমার ফাইনালি মাংস আর সবজি রান্না করা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে মাংসটা, আর হালকা করে মানে দুটোই হালকা করে রান্না করেছি আজকে, তো এটাই হয়ে যাবে। আর এদিকে আমার দেখো খেলছে একটু, তারপর আমি ফ্রেশ করে দিই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকে আর তোমাদের সঙ্গে দেখা হবে না, কালকে দেখা হবে। আর এদিকে আমার ছেলে খুবই অসুস্থ, তো তারপরেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম সকালবেলা আমি কী কী করলাম। তো তোমার তোমরা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক করবে।